ইউটিউবে, ফেসবুকে, টিকটকে এরকম বাসের গেম প্লে দেখেছেন, তো ভাবতেছেন কিভাবে গেমটি সেট আপ করব। তো আমি আজকে দেখাবো আপনারা হাতে থাকা ফোন দিয়ে কিভাবে এই গেমটি সেট আপ করবেন এবং খেলবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক ভালো আছেন। আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের টপিকটা কি হতে চলেছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের টপিকটা হতে চলেছে একটা 3.7.1 এর একটা বেস্ট ট্রাফিক OBB। তো এই জায়গায় কিন্তু আপনারা ট্রাফিকের পরিমাণটা অনেক বেশি পাবেন। তো এরকম OBB এই কয়েকদিনের ভিতরে কিন্তু কেউ রিলিজ করে নাই, শুধু একটা চ্যানেল বাদে, সেটা হচ্ছে ট্রিক অ্যান্ড সলিউশন EXPERT। তো ওই চ্যানেলের সাথে কারো তুলনা করবেন না, কারণ উনি সর্বফার্স্টে বাসি এনেছে আর কি বাংলাদেশে, তো ওনার সাথে কারো তুলনা করবেন না আর কি। তো ওইদিকে আমরা না যাই। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু সাইডে অনেক বাস আছে। তো এই ওবিবিতে অনেক কিছু পাবেন আপনারা আর কি। তো যদি আপনারা আলাদা আলাদা ম্যাপে চান, আলাদা আলাদা বাস দেখতে পারবে। আর সবগুলো কিন্তু 2D model, আর এটা কিন্তু লো ডিভাইস ফোনে অনিমিষে খেলা যাবে আর কি, কোনো ল্যাগ ছাড়া। আমার স্ক্রিনে দেখতে পাবেন অনেক সুন্দর গেম প্লে চলতেছে আর কি। এবং গত 2 থেকে 3 দিন আগে আমি একটা পোস্টে বলেছি যে আমি 3.7.1 কাজ করতেছি আর কি। তো এই স্ক্রিনে যে ট্রাফিক মডেলগুলো দেখতে পারবেন, সেম টু সেম আমার ওবিবিতে এগুলো দেখতে পাবেন, কিন্তু সবগুলো ব্যানার চেঞ্জ হবে আর কি। তো সবগুলো না, কিছু ব্যানার চেঞ্জ হবে। এবং আমি দুইটা ভেরিয়েন্টে রিলিজ করার সিদ্ধান্ত নিয়েছি, ইনশাআল্লাহ আপনাদেরকে দেবো। তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অল্প দিনে আমাদের 3.7 নতুন একটা OBB release করা হবে। তো সবাই পাশে থাকবেন আমাদের। এবং আজকে জানাচ্ছি আপনাদের এই ওবিবিতে কী কী থাকতেছে আর কি। তো আরেকটি কথা আপনাদেরকে বলে দিই, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমার বাড়ি থেকে 5 থেকে 6 মিনিটের রাস্তা দূরে কিন্তু একটা বিয়ে হচ্ছে। তো ওই জায়গায় তো গান বাজনা হইতেছে আর কি। তো ওই জন্য আমার ভিডিওতে একটু নয়েজ থাকতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখন আপনারা দেখেন স্ক্রিনে অনেকটা ট্রাফিক যাচ্ছে আর কি। আর এটা অনেকেই আবার কমেন্ট করতে পারেন স্পিড ট্রাফিক না নর্মাল স্পিড ট্রাফিক। তো এটা দুইটাই কিন্তু ভাই, যখন আপনি গাড়িটা দাঁড় করাবেন তখন দেখবেন অনেক স্পিডে গাড়িগুলো যাচ্ছে, কিন্তু যখন আপনি নিজে একটা গাড়ি চালাবেন আর কি, তো তখন দেখবেন তাদের স্পিড অনেকটা কম থাকবে। তো দুইটা মিলিয়েই কিন্তু এই কাজটা করা হয়েছে। দেখতে পারতেছেন ওভারটেক করে কিন্তু আমি চলে যাচ্ছি। তো আপনি যখন দাঁড়াবেন আর কি, তখন দেখবেন যে অনেক বাস আপনার আগে চলে যাচ্ছে, এত স্পিড, মনে হয় 180 স্পিড এরকম লাগবে আপনাদের কাছে। আর এবং আমাদের কাছে বর্তমানে কিন্তু একটা এসি বাস মোড আছে এবং একটা ম্যাপ মোড আছে, যেটা অনেক আগে রিলিজ করা হয়েছে। তো বাট লিঙ্কটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ উনি বাসে দেওয়ার নাই। তো আমি ওই ম্যাপ মোডটা রিলিজ করতেছি। তো সবাই আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন যে ঢাকা সিটি একবারে যেরকম জায়গা থাকে ওই রকমই কিন্তু একবারে সরাসরি পেতে যাচ্ছেন। স্মৃতিসৌধ, শহীদ মিনার, অনেক কিছু আর কি, তারপর শাপলা চত্বর। তো আশা করছি বুঝতে পারছেন আর কি। তো এই ম্যাপ মডটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে রিলিজ করব। তো আর বেশি কথা বলবো না, এখন দেখাই আপনাদেরকে ওবিবিতে কি কি ট্রাফিক মডেল থাকতেছে আর কি। তো চলেন চলে যাই আমাদের ট্রাফিকে। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু ট্রাফিকে চলে এসেছি। তো দেখতে পারতেছেন এই জায়গায় কিন্তু অনেকগুলো ট্রাফিক আছে আর কি। তো এই জায়গায় কিন্তু ট্রাফিকের নাম দেওয়া আছে 50+ ট্রাফিক। তো আমার দিক দিয়ে আমি যেটা বলি, এটাকে 50+ ট্রাফিক না বলে 70+ ট্রাফিক আপনারা বলতে পারেন আর কি, কারণ এখানে অনেক ব্যানার আছে। আর এখানে টাটা ট্রাকই আপনারা পেয়ে যাচ্ছেন তিন রকমের, একটা ক্যাবিনওয়ালা, একটা লোডবাহী, আর একটা লোডবাহী, তো একটা মাথা আর কি সাদা, আর একটা হলুদ। তো এই জায়গায় কিন্তু টাটা ট্রাকই মডেল পেয়ে যাচ্ছেন তিনটা। এখানে নাবেন স্ক্যানিয়ারও আছে, টপ টপ মডেলের সব মডেলগুলো অ্যাড করা হয়েছে, লেগুনা আছে, গ্রিন লাইনের মডেল আছে। তো অনেকগুলো মডেল এই জায়গায় অ্যাড করা হয়েছে, কারণ আগেকার সময় কিন্তু অনেক মডেল অ্যাড করা হতো, কারণ সেই সময় কিন্তু অনেক প্লেয়ার খেলতো এবং তাদের কিন্তু অনেক ইউটিউব চ্যানেল ছিল। তারা এখন তাদের ফোনের কোয়ালিটি দেখে তারা কিন্তু বাসের থেকে চলে গেছে, কারণ তাদের হয়তো ফোন কেনার সামর্থ্য নাই আর কি। আর এখন গেমটা আপডেট করে করে এত সাইজ বাড়ায় দিয়েছে, কারণ এখন 4 জিবি র্যামেও কিন্তু এই গেমটা খেলতে গেলে ল্যাগ করে আর কি। তো সেই জন্য 3.7 পয়েন্ট আমার কাছে একটা বেস্ট আপডেট ছিল আর কি। তো আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে অনেকেই আছেন ওল্ড প্লেয়ার আর কি। তো আমি কথা বেশি বাড়াবো না, দেখতে পারতেছেন অনেক ট্রাফিক আছে, ট্রাফিকের সংখ্যাটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি আর কি। যদি এখন সেট আপ করতে যাই, সেট আপ ভিডিওটাও কিন্তু আমি খুব সুন্দর করে দিয়েছি। তো আপনারা ট্রাফিকগুলো দেখবেন, আপনারা ওবিবিটি সেট আপ করে এবং কমেন্ট বক্সে বলবেন যে কেমন হয়েছে ওবিবিটি। তো চলেন চলে যায় সেটা ভিডিও। আপনাদের ফোনে যদি আগে থেকে এরকম বাস সিমুলেটর ইন্দোনেশিয়া কোনো গেম যদি থেকে থাকে তাহলে অবশ্যই ডিলিট করে দিবেন। তো আমি ডিলিট করে দিচ্ছি। তো দেখতে পারতেছেন এরকম করে কিন্তু আনইনস্টল করে দিবেন আপনাদের গেমটিকে। তো তারপরে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই জেটার কাভার অ্যাপসটি আপনারা প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। সো এই অ্যাপসটি কিন্তু আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন, তারপরে এটা ওপেন করে নেবেন। তো তারপরে আপনারা কি করবেন, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ফাইল ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, ওই ডাউনলোড লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে একটু নিচে এসে দেখবেন যে ডাউনলোড লিঙ্ক আছে, তো এটার ভিতরে ওই ফোল্ডারটা থাকবে আর কি। তো আমি এক জায়গায় অনেক আগে কনভার্ট করে নিয়েছি, তো আমি নিচে আসি দেখাই দিই আপনাদেরকে। তো দেখতে পারতেছেন নাহিদ হিনো 3.7.1। তো এটার ভিতরে কিন্তু ওই ফোল্ডারটা আমি নিয়েছি। তো দেখতে পারতেছেন main.200638, Malio bus simulator ID। তো এই ফাইলটা আপনারা অবশ্যই কপি করবেন। এটার সাইজ হচ্ছে 847.35 MB। তো এই যে এটার সেই MB। তারপরে আপনারা কি করবেন, এইটার উপরে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। তারপরে 2 নম্বর এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করে দিবেন। তো এই জায়গায় একটা পাসওয়ার্ডের দরকার। পাসওয়ার্ড আমার ভিডিওতে পাবেন না, যে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে ওই ভিডিও থেকে পাসওয়ার্ডটি আপনারা কালেক্ট করে নেবেন। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে আর এখানে ভিডিওটা স্কিপ করে, তো দেখতে পারতেছেন আমাদের পাসওয়ার্ডটা কিন্তু দেওয়া হয়ে গেছে। তারপরে ওকেতে ক্লিক করে দিবেন। তো ওকেতে ক্লিক করার পরে দেখতে পারতেছেন আমাদের ফাইলটি কিন্তু এক্সট্রাক্ট হচ্ছে আর কি। তো আপনাদের এরকম দেরি নাও হতে পারে আর কি, তো তাড়াতাড়ি হতে পারে বা এর থেকেও বেশি দেরি হতে পারে। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু আরেকটি ফাইল হয়ে যে নিচের যে 2 নম্বর ফাইলটি আছে এটা কিন্তু এক্সট্রাক্ট হলো আর কি। তো তারপরে আপনাদের কি কাজ, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা এপিকের লিঙ্ক দিব, ওইটাও ডাউনলোড করবেন। তো আমি ডাউনলোড ফোল্ডারে যাব, এই যে আমার ডাউনলোড ফোল্ডার। তো এখান থেকে এপিকে বাঁচতে হবে আপনাদেরকে, যেহেতু 3.7.1। তো এটার উপরে একটা ক্লিক করার পরে ইনস্টলে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে চুজ করবেন আপনারা প্যাকেজ ইনস্টলার। তো তারপরে ইনস্টলে ক্লিক করে দিবেন। দেন দেখতে পারতেছেন আমাদের কিন্তু প্রায় ইনস্টল হয়ে এসেছে। তো এই জায়গায় আপনারা কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। তো তারপরে দেখতে পারতেছেন ওপেনে ক্লিক করে দিবেন। তো তারপরে এই জায়গায় কিছু দেরি করতে হবে, তো অ্যালাউতে ক্লিক করে দিবেন। তো এই জায়গায় আপনারা একটু অপেক্ষা করে নেবেন আর কি। তো এই জায়গায় হোয়াইট স্ক্রিন চলে এসেছে। তো তারপরে এখান থেকে আপনারা সরাসরি মিনিমাইজ করে বের হয়ে যাবেন। তো তারপরে আপনারা কি করবেন, আবার ওই ফোল্ডারে যাবেন যেখানে আমরা কিছুক্ষণ আগে এক্সট্রাক্ট করলাম আর কি। তো আমি চলে যাই ওই জায়গায়। তো তারপরে এখন কি করবেন আপনারা, এই যে 2 নম্বর যে ফাইলটি এক্সট্রাক্ট করেছেন তো এটার উপর চেপে ধরবেন আর কি, মানে ট্যাপ করে ধরবেন। তারপর কাট অথবা কপিতে ক্লিক করবেন। তো আমি কপিতে ক্লিক করলাম। তারপরে যে নাহিদ হিনোর উপরে একটা ক্লিক করবেন, তারপর ডিভাইস স্টোরে একটা ক্লিক করবেন, নিচে থেকে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন, তারপর ওবিবিতে ক্লিক করবেন। দেখতে পারতেছেন কম মালিও বাস সিমুলেটর আইডি লেখা আছে, তো ওই জায়গায় একটা ক্লিক করবেন। তারপরে নিচে পেস্টের আইকন আছে, ওই জায়গা থেকে পেস্টের আইকনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে কিন্তু আমাদের এই ফাইলটি পেস্ট করা হয়ে গেলে কিন্তু আমাদের গেমটি সেট আপ করা হয়ে যাবে আর কি। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু গেমটি সেট আপ হয়েই গেছে। তো তারপরে আপনাদেরকে কি করতে হবে আমি দেখাই দিই। তো আমার এখনো হয় নাই, তাই জন্য দেখাতে পারতেছি না।
তো এই জায়গায় 91, তো আমার হয়ে গেছে কিন্তু। তো তারপরে এখান থেকে মিনিমাইজ করে কেটে দেবেন সব আর কি। তো তারপরে আপনার ইন্টারনেট চালু করে গেমে ঢুকে যাবে। তো আমি আমার ইন্টারনেট কালেকশনটা অন করে নিয়েছি। তারপরে আপনারা সরাসরি এখান থেকে গেমে ক্লিক করে দিবেন। গেমে ক্লিক করার পরে কিন্তু একটু দেরি হবে, তো এখানে আপনারা কিছুক্ষণ দেরি করবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে আর কি। তো তারপরে যদি কোনো অ্যাড আসে তো অ্যাডটাকে ক্লোজ করে দিবেন। তো তারপরে হচ্ছে দেখতে পারতেছেন আমাদের নতুন একটা বাস পেয়ে যাচ্ছেন। তো আশা করছি ওই ওবিবিটা আপনাদের কাছে ভালো লাগবে। তারপর যদি আপনার ফ্রি মোডে ক্লিক করেন, দেখতে পারতেছেন একটা সুন্দর একটা ম্যাপ দেওয়া আছে। তো গাইস আপনাদেরকে কিন্তু আমি গেমটি খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি যে কিভাবে সেট আপ করবেন। আশা করছি আপনারা অনেকে সেট আপ করতে পারছেন, অনেকে পারেন নাই। তো যারা পারেন নাই আর কি, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে যখন গেমটি সেট আপ করবেন সম্পূর্ণ মনোযোগ থাকতে হবে কিন্তু এই ভিডিওর উপর এবং গেমের উপর, তাহলেই সেট আপ করতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন আমার কথা। তো যারা সেট আপ করতে পারেননি আবার অবশ্যই ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে, এবং পরবর্তীতে আপনারা কি চাচ্ছেন, মানে পরবর্তী ভিডিওতে আপনারা কি চাচ্ছেন এটা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো আজকের এই ভিডিওটা অনেকটা লং হয়ে গেল, তো লং ভিডিও বেশি পছন্দ করি না, তো যতই লং ভিডিও বানাতে চাই না ততই লং হয়ে যায় আর কি। তো আশা করছি আপনাদেরকে সবই বুঝাইতে পারছি, এবং আমাদের চ্যানেলে কিন্তু নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম নিত্য নিত্য ভিডিও আমরা কিন্তু সাপ্তাহিকভাবে দুইটা দিয়ে থাকি। তো এই জায়গায় কিন্তু আপনারা অনেক কিছু ফ্রিতে পেয়ে যাবেন। তো আশা করছি সবাইকে বোঝাইতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।